একশো বত্রিশ পেজে যে লেখা অঙ্কগুলো আছে এক দুই তিন এবং একশো তেত্রিশ পেজে চার পাঁচের অঙ্কগুলো দেখাবো। দেখো, এই অঙ্কগুলো মেনলি বর্গ নির্ণয় করতে শিখব। বর্গ বলে বর্গ কী এবং বর্গ কিভাবে করা হয় সেরকম একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, সেটা একটু দেখো, দেখলে আরও একটু জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবে। তো প্রথম প্রশ্ন দেখো, জাহানারাদের বাগানে কিছু চারা গাছ বর্গাকারে সাজানো হয়েছে। বর্গাকারে সাজানো হয়েছে মানে দেখো কিভাবে বলেছে, প্রতিটি সারিতে এগারোটি চারা গাছ আছে। দেখো যদি আমি বর্গাকারে সাজাই এবং যদি ধরে নিই যে এখানে চারটি চারা গাছ আছে, তাহলে আমার বোঝাতে সুবিধে হবে। তাহলে কি বলছে, বর্গাকারে সাজানো হলে যতগুলো প্রতিটি সারিতে চারা গাছ আছে ততগুলো আমাদের কি করতে হবে, সারি করতে হবে। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে সারি করেছে। এবার দেখো প্রতিটি সারিতে চারটে করে লাগানো হচ্ছে, তাহলে কিভাবে এক দুই তিন আর চার, এখানে একটা করে লাগানো হচ্ছে এক দুই তিন চার, এইভাবে এটা কলাম ওয়াইজও চারটে হচ্ছে আর রো ওয়াইজও দেখো এক দুই তিন চার, চারটে করে লাগানো হচ্ছে। আরও ভালোভাবে ছবিটা যদি আঁকতে চাই, ডিস্টেন্সগুলোকে বা দূরত্বগুলোকে একই রকম রাখতে হবে। দেখো এই এটা বর্গাকার হয়েছে, এটা আয়তক্ষেত্র হয়ে গেছিলো, এইটা দেখো, এটা দেখলে আরও একটু ভালো বুঝতে পারবে। প্রতিটি সারিতে চারটে করে লাগানো হচ্ছে, এক দুই তিন চার। আবার বলেছে কতগুলো সারি আছে, বর্গাকারে সাজালে একটা সারিতে যতগুলো চারা গাছ আছে ততগুলোই সারি থাকতে হবে। তাহলে এক দুই তিন চার। তাহলে দেখো কতগুলো চারা মোট লাগানো হচ্ছে। এখানে বলেছে বাগানে গাছের সংখ্যা কত, তাহলে গাছের সংখ্যা এক দুই তিন চার, এদিকে চারটে, আবার এদিকেও দেখো এক দুই তিন চার। তাহলে আমরা কিভাবে পাবো, যতগুলো সারি আছে আর এক একটা সারিতে যতগুলো গাছ আছে তাদের গুণ করে দিলেই পেয়ে যাব। চার চারে ষোলো, দেখো আমরা কাউন্ট করেও দেখো ষোলো দেখতে পাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। বুঝতে পেরেছ? এখানে চারের জায়গায় এগারোটি চারা গাছ থাকলে কি হবে, তাহলে এগারোর সঙ্গে এগারো দিয়ে গুণ করব, অর্থাৎ এই চার গুণিত চার মানেই চারের স্কোয়ার বা চারের বর্গ, অর্থাৎ দুবার চার দিয়ে গুণ। তাহলে এটার ক্ষেত্রে কি এগারো চারা গাছ রয়েছে এবং এগারোটি সারি আছে, সুতরাং এগারোর বর্গ এতগুলো বাগানে গাছের সংখ্যা হবে, মানে দুবার এগারো দিয়ে গুণ, তাহলে এগারো গুণিত এগারো। এটাই হচ্ছে বর্গ করার নিয়ম, যেটা যে দুবার একই সংখ্যা দিয়ে গুণ করলে সেই যে সংখ্যাটা হচ্ছে এটাই হচ্ছে বর্গ। ওকে, তাহলে লিখবো কিভাবে? বইতে যেভাবে একটা লিখে দেখিয়ে দেওয়া আছে আমরা দেখো সেভাবেই লিখব। বইতে লেখা আছে দেখবে যে একটি সারিতে এগারোটি চারা গাছ আছে, মানে এই যে কথাটা রয়েছে সেটাই প্রথমে লেখা আছে, একটি সারিতে এগারোটি চারা গাছ আছে। ওকে, এবার কি বলেছে? তাহলে বাগানে জাহারাদের জাহানারাদের বাগানে গাছের সংখ্যা কত, মানে মোট কতগুলো গাছ আছে। অতএব মোট চারা গাছ সমান কি বললাম, যতগুলো সারি আছে, যেহেতু বর্গাকারে সাজানো হচ্ছে, একটা সারিতে যতগুলো চারা গাছ ততগুলোই আমাদের প্রতিটি সারিতে চারা গাছের সংখ্যা। তাহলে মোট চারা গাছ হবে এগারোর বর্গ বা এগারোর স্কোয়ার হচ্ছে এতটি। এবার এগারোর স্কোয়ার মানে দুবার এগারো দিয়ে গুণ, তাহলে এগারো গুণিত এগারো। যারা এগারো গুণিত এগারোটা জানো তারা লিখে নেবে, যারা জানো না ডান দিকে রাফ বলে করে নেবে। আর এগুলো পরীক্ষার খাতায় দেখানোর দরকার নেই, জাস্ট আমি বোঝানোর জন্য বললাম। ওকে, এবার এখানে দেখো ক্যাম্পে প্যারেড করার সময় সৈন্যদের এই বর্গাকারে কথাটা থাকলেই কিন্তু বি কেয়ারফুল, বর্গ করতে হবে। বর্গাকারে সাজানো হলো। একটি সারিতে দেখো একটি সারিতে বারো জন সৈন্য দাঁড়িয়েছে, তাহলে মোট সৈন্য কতজন? তাহলে এই দুটো জিনিস থাকলেই আমরা বুঝতে পারবো বর্গাকারে সাজানো হলে বর্গ করব, আর একটা সারিতে কতজন রয়েছে সেটা দেখে নেব। ওকে, তাহলে লিখব একটি সারিতে বারো জন সৈন্য দাঁড়িয়েছে, ওই জাস্ট লাইনটা উঠিয়ে নিলাম। তারপরে লিখব কি না মোট সৈন্য কতজন জানতে চেয়েছে, অতএব মোট সৈন্য মোট সৈন্য সমান কত না বারো তার স্কোয়ার এত জন। এবার এক এখানে আরেকটা জিনিস বলি, যখন একটা এক এককের মানে একটাই অঙ্ক থাকবে, যেমন ধরো দুই, একটা অঙ্ক থাকলো তাকে দুইয়ের স্কোয়ার, এখানে কিন্তু আমরা আর ব্র্যাকেট না দিলেও কোনো অসুবিধে নেই, দিলেও কোনো ভুল নয়, কিন্তু দেওয়ার দরকার হয় না। দুইয়ের স্কোয়ার মানে বোঝা যাচ্ছে দুইয়ের স্কোয়ার। কিন্তু যদি এরকম থাকে দু অঙ্কের সংখ্যা মানে এক অঙ্কের থেকে বেশি সংখ্যা থাকলে আমরা ব্র্যাকেট দিয়ে বর্গটা দেব, তাহলেই ভালো। তাহলে দেখো যদি তুমি এইভাবে লেখো তাহলে এটা অনেক সময় বোঝায় কি যে দুইয়ের স্কোয়ার রয়েছে আর একটা সামনে রয়েছে, তাই তো? সুতরাং এইভাবে লেখা হয় না, লিখবে কি এইভাবে বন্ধনী দেবে, বন্ধনীর বাইরে স্কোয়ারটা দেবে। ওকে, তাহলে বারো স্কোয়ার এতজন, তাহলে বারো স্কোয়ার মানে দুবার বারো দিয়ে গুণ, বারো গুণিত বারো এতজন। যারা নামটা জানো বারো বারোই কত হয় তারা লিখে নেবে, যারা জানো না ডান দিকে গুণ করে লিখবে। ওকে, নেক্সট দেখো কি বলেছে, এখানে বলেছে তিনেরটাতে খেলার মাঠে তৃতীয় শ্রেণীর ছাত্রদের বর্গাকারে দাঁড় করিয়ে দেওয়া হলো। ওকে, তৃতীয় শ্রেণীর ছাত্রদের বর্গাকারে দাঁড় করিয়ে দেওয়া হলো। তাহলে প্রতিটি সারিতে মানে একটি সারিতে তেরো জন আছে, হচ্ছে। তাহলে এই জায়গাটা আগে করে নিই। দেখো একটি সারিতে তেরো জন আছে আর ছাত্রদের কি হয়েছে, বর্গাকারে দাঁড় করানো হয়েছে। তাহলে এটাও যদি লিখে নাও, ছাত্রদের বর্গাকারে দাঁড় করানো হলো, তাহলে আরও জিনিসটা পরিষ্কার। তাহলে ছাত্রদের বর্গাকারে দাঁড় করানো হলে মোট ছাত্র সংখ্যা কত হবে? মোট, আচ্ছা এখানে তেরো জন আছে, মোট ছাত্র সংখ্যা সমান, তাহলে তেরো জন সাজানো হয়েছে তেরো জনকে, তাহলে তেরো স্কোয়ার এত জন, তাহলে তেরো স্কোয়ার মানে তেরো গুণিত তেরো এত জন, তেরো তেরোয় কত? একশো উনসত্তর জন। ওকে, একশো উনসত্তর জন। তারপর বলছে দেখো কিছুক্ষণ পর কিছু ছাত্র চলে গেল, কিছুক্ষণ পরেই কিছু ছাত্র চলে গেল। তাহলে এটা এখানে যখন লিখব কিছু ছাত্র চলে যাওয়ার পর, চলে যাওয়ার পর কি হচ্ছে, তারা পরেও ছাত্রদের বর্গাকারে সাজানো গেল, তারপরেও ছাত্রদের বর্গাকারে সাজানো গেল। আচ্ছা কিছু ছাত্র তো চলে গেছে, তারপরেও এদেরকে আবার বর্গাকারে সাজানো গেছে। তখন প্রতি সারিতে দশজন করে রইল, তাই তো? তাহলে আবার কি বলেছে, প্রতিটি সারিতে অর্থাৎ একটি সারিতে দশজন রইল। আবার কি, আবার ছাত্রদের বর্গাকারে সাজানো গেল। এই দুটো থাকলেই কি হবে না ছাত্র সংখ্যাটা আমরা পেয়ে যাব, সাজানো গেল। তাহলে দেখো ছাত্রদের বর্গাকারে সাজানো গেলে তাহলে এখন মোট ছাত্রছাত্রী কত, মোট ছাত্র সংখ্যা এখন কত হবে? এখন হবে এই দশজন করে বর্গাকারে সাজিয়েছে, তাহলে দশ তার স্কোয়ার এত জন, দশের স্কোয়ার মানে দুবার দশ দিয়ে গুণ এত জন। দেখো দুটো শূন্য রয়েছে, দুটো শূন্য দিয়ে দাও, এক গুণিত এক এক, তাহলে একশো জন। এবার বলেছে কতজন ছাত্র চলে গেল, তাহলে আগে ছাত্র ছিল এতজন, এখন ছাত্র হলো এত, তাহলে অতএব ছাত্র চলে গেল সমান আগে ছিল একশো উনসত্তর জন, এখন আছে একশো জন, তাহলে ওটা বাদ দিয়ে দাও, তাহলেই তুমি পেয়ে যাবে কতজন ছাত্র চলে গেল, বিয়োগ করো, সেটা হলো উনসত্তর জন। একশো উনসত্তর থেকে একশো বাদ দিলে উনসত্তর জন। বোঝা গেছে? খুবই সহজ, শুধুমাত্র স্টেপগুলো মনে রেখো। প্রথমে কি করেছে, প্রথমে বর্গাকারে দাঁড় করিয়েছে প্রথম সারিতে, মানে একটি সারিতে তেরো জন, সুতরাং মোট ছাত্র সংখ্যা পেয়ে যাবে। তারপর বলেছে কিছু ছাত্র চলে গেল, চলে গেছে কতজন, তারপরেও বর্গাকারে সাজানো গেছে। তাহলে বর্গাকারে সাজানো গেছে মানে আবার একটা সারিতে দশজন থাকলে আমরা মোট ছাত্র সংখ্যাটা দশের স্কোয়ার করে পেয়ে যাব। তাহলে আগে ছিল একশো উনসত্তর জন, এখন থাকলো একশো জন, তাহলে কতজন চলে গেল? এটা মাইনাস এটা করলেই আমি পেয়ে যাব কতজন চলে গেছে। নেক্সট দেখো চারের দাগের প্রশ্নটা, এখানে বলেছে শাহানার কাছে চৌষট্টিটি বোতাম আছে, তাই তো? এবার বলেছে শাহানা কি বর্গাকারে সাজাতে পারবে? দেখো আমরা এতক্ষণ যে অঙ্কগুলো করছিলাম সেগুলোতে সব বর্গাকারেই সাজানো ছিল, তাই তো? বর্গাকারেই সাজানো ছিল। আমি প্রথমে যে উদাহরণটা দিয়েছিলাম সেই উদাহরণটা অনুযায়ী যদি ধরে নিই তাহলে কীরকম হচ্ছে দেখো, ঠিক আছে? এখানে চারটে সারি রয়েছে, এক দুই তিন চার, চারটে সারিতে এরকম প্রতি সারিতে চারটে করে থাকছে। আর কি হচ্ছে, প্রতি সারিতে চারটে করে লাগানো হচ্ছে গাছ, প্রথমে উদাহরণ দিয়েছিলাম, আর চারটেই সারি আছে, তাই তো? তাহলে আমি কি পেয়েছিলাম, মোট চারা গাছ কতগুলো হচ্ছে, চার গুণিত চার মানে হচ্ছে চারের স্কোয়ার। এবার যদি এই সংখ্যাটা দেওয়া থাকে, অর্থাৎ এই যে চৌষট্টিটি বোতাম বোতাম আছে সেটা যদি বলা থাকতো যে ষোলোটি চারা গাছ আছে, তাহলে আমি কি এইভাবে বর্গাকারে সাজাতে পারবো? তখন কি করতাম, ষোলোকে এমনভাবে সাজাতাম যাতে দুটো একই সংখ্যার গুণফল আকারে সাজে। তাহলে কি হবে, তাহলে যতগুলো সারি থাকবে একটা সারির সংখ্যা বোঝাবে, আরেকটা কি হবে, আরেকটা বোঝাবে তত প্রতিটা সারিতে ততগুলো করে চারা গাছ আছে।
তাহলে এটার ক্ষেত্রে কি চৌষট্টিটি বোতাম আছে, তাকে বর্গাকারে সাজাতে হবে। তাহলে চৌষট্টিটি বোতামকে এমনভাবে সাজাবো যাতে করে এই দিকেও যে সংখ্যক থাকবে, মানে সারিতে যে সংখ্যক বোতাম থাকবে কলামেও সেই সংখ্যক বোতামই থাকবে। অর্থাৎ সোজাভাবে বললে চৌষট্টিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ মানে ছোট ছোট মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করে করে যাব। দেখো এখানে চার আছে মানে দুই দিয়ে অবশ্যই ভাগ করা যাবে। চার মানে জোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ করার নিয়ম কি, জোড় সংখ্যা থাকবে অথবা জিরো থাকবে, তাহলেই আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো। তাহলে দুই তিনে ছয়, দুই দুয়ে চার, আবার দেখো দুই জোড় সংখ্যা, দুই একে দুই, দুই ছয় বারো, আবার দেখো জোড় সংখ্যা, তাহলে দুই আটটে ষোলো, আবার দেখো জোড় সংখ্যা দুই চারে আট, আবার দেখো চার রয়েছে জোড় সংখ্যা, দুই দুয়ে চার। তাহলে আমরা কি পাচ্ছি, চৌষট্টি সমান কতগুলো দুইয়ের গুণফল পাচ্ছি দেখো, এক দুই তিন চার পাঁচ ছটা দুইয়ের গুণফল, এক দুই তিন চার পাঁচ ছটা দুইয়ের গুণফল। তাহলে যদি এই তিনটে আর এই তিনটে আলাদা করে নিই তাহলে কি হয়ে যাবে দেখো, দুই দুই চার, চার দুই আট, আট গুণিত দুই গুণিত দুই চার, চার গুণিত দুই আট। তাহলে দেখো চৌষট্টিকে আট গুণিত আট অর্থাৎ আটের স্কোয়ার আকারে সাজাতে পেরেছি। যেহেতু স্কোয়ার আকারে সাজাতে পেরেছি সুতরাং আমি বলবো হ্যাঁ বর্গাকারে এদেরকে সাজাতে পারবো। আর প্রতিটি সারিতে তখন কতগুলো বোতাম থাকবে, আটটি করে বোতাম বোতাম থাকবে। তাহলে উত্তর লিখবে, অতএব শাহানা চৌষট্টিটি বোতাম বোতামকে বর্গাকারে সাজাতে পারবে। এটাই জানতে চেয়েছে সাজাতে পারবে কিনা। এবার দেখো যদি এর সাথে উত্তর জানতে চাইতো যে প্রতিটি সারিতে কটি করে বোতাম থাকবে, তখন আমি কি লিখতাম, হ্যাঁ প্রতিটি সারিতে আটটি করে বোতাম থাকবে। তাহলে ওটা যেহেতু জানতে চাইনি আমার লেখার দরকার হবে না। ওকে, নেক্সট পাঁচেরটা দেখো, বলেছে মারিয়া কি একাশিটা বোতামকে বর্গাকারে সাজাতে পারবে? যদি পারে, যদি পারে তবে একটি সারিতে কতগুলি বোতাম থাকবে? দেখো এখানে একটি সারিতে কতগুলো বোতাম থাকবে জানতে চেয়েছে। তাহলে আমাদের প্রথম কাজ কি, এই একাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা। ডান দিকে অবশ্যই উৎপাদকে বিশ্লেষণটা দেখাবে। ওকে, দেখো এক রয়েছে সুতরাং দুই খাবে না। এবার আট তিন দিয়ে ভাগ করার নিয়ম কি, যে সংখ্যাগুলো থাকবে তাদের অঙ্কগুলো যোগ করব। যেমন এখানে আট আর এক আছে, আট প্লাস এক মানে হলো নয়, নয়কে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা দেখব, তিন তিনে নয় ভাগ করা যাচ্ছে, সুতরাং একে তিন দিয়ে ভাগ করা যাবে। তিন দুয়ে ছয়, সাত আট, তাহলে একুশ, তিন সাতে একুশ। আবার সাতাশ রয়েছে, দেখো দুই প্লাস সাত নয়, তিন দিয়ে ভাগ করা যাবে, সুতরাং এটাও তিন দিয়ে ভাগ করা যাবে, তিন নয় সাতাশ, আবার তিন তিনে নয়। তাহলে দেখো এক দুই তিন চার, চারটে তিনের গুণফল।
হয়েছে? তাহলে দুটো দুটো করে আলাদা করে নাও, এই দুটো আর এই দুটো, তাহলে তিন গুণিত তিন নয় গুণিত তিন গুণিত তিন নয়, তাহলে কি হলো নয়ের স্কোয়ার, তাই তো, নয়ের বর্গ। তাহলে বোতামকে বর্গাকারে সাজাতে পারবো? প্রথম কোশ্চেন, একাশিটা বোতামকে বর্গাকারে সাজাতে পারবো? তাহলে উত্তর হবে অতএব একাশিটি বোতামকে বর্গাকারে সাজাতে পারবো, যেহেতু বর্গ করে আমি লিখতে পেরেছি, সাজাতে পারবো। এবার বলছে যদি পারি, যদি পারে তবে একটি সারিতে কতগুলি বোতাম থাকবে? আচ্ছা, সাজাতে পারবে হবে, কারণ মারিয়া বলেছে, আমাকে তো করতে বলেনি মারিয়া। তাহলে আরেকটা আরেকটা উত্তর চেয়েছে, একটি সারিতে কতগুলি বোতাম থাকবে? যে সংখ্যার গুণফল আকারে, সেম সংখ্যার গুণফল আকারে লিখেছি ততগুলো প্রতিটি সারিতে বোতাম থাকবে, এবং একটি সারিতে তাহলে কটা করে বোতাম থাকবে? নটি বোতাম থাকবে, একটি সারিতে নটি বোতাম থাকবে, বা নটি করে প্রতিটি সারিতে নটি করে বোতাম থাকবে, এটাও লিখতে পারতে। ওকে, নেক্সট দেখো একশো চুয়াল্লিশটি বোতাম বর্গাকারে সাজায়, বর্গাকারে সাজাতে বলেছে। একশো চুয়াল্লিশ সমান একেও তাহলে উৎপাদকে বিশ্লেষণ করব, চার রয়েছে জোড় সংখ্যা, সুতরাং দুই দিয়ে করবে, দুই সাতে চোদ্দো, দুই দুয়ে চার, দুই জোড় সংখ্যা, দুই তিনে ছয়, দুই ছয় বারো, আবার দুই, দুই একে দুই, দুই আটটে ষোলো, দুই নয় আঠেরো, নয় আছে মানে তিন তিনে নয়। তাহলে কতগুলো দেখো, চারটে দুই, এক দুই তিন চার আর দুটো তিন। ওকে, তাহলে কি করব, এই একটা দুইয়ের জন্য একটা দুই নেব, এই একটা দুইয়ের জন্য একটা দুই, এই একটা তিনের জন্য একটা তিন। তাহলে এইগুলো যা নিয়েছি যেহেতু জোড়া জোড়া করে নিয়েছি, তাহলে এই বাকিগুলো আরেকবার লিখে নেব, দুই গুণিত দুই গুণিত তিন, কারণ এখান থেকে একটা দুই এখানে এখানে, এখান থেকে একটা দুই এখানে এখানে, এখান থেকে একটা তিন এখানে এখানে। ওকে, তাহলে দুই দুই চার গুণিত তিন মানে হচ্ছে বারো। তাহলে এটা কি হলো, বারো গুণিত বারো মানে আমরা লিখতে পাচ্ছি বারো স্কোয়ার। এবার বলেছে দুই অঙ্কের সংখ্যা থাকলে আমরা কি করব, এরকম বন্ধনী দিয়ে নেব। ওকে, নেক্সট দেখো একশো এর বর্গমূল কিভাবে পাবো। এখানে লক্ষ্য করো একশো এর বর্গমূল, বর্গমূল কিভাবে পাবো না, যদি আমি এটাকে বর্গ আকারে মানে কত গুণিত কত বের করতে পারি, বা ধরো আমরা আগে এটা এই ফর্মটা করে নিই, মানে দুটো সংখ্যার গুণফল আকারে সাজায়। দেখো এখানে তোমরা একশোর উৎপাদকে বিশ্লেষণ করতে পারো, কিভাবে না দুই পাঁচে দশ শূন্য, দুই দুয়ে চার, দুই পাঁচে দশ, আর পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে দুই গুণিত দুই আর পাঁচ গুণিত পাঁচ, তাহলে কি হবে দুটো দুই দুটো পাঁচ, তাহলে একটা দুই একটা পাঁচকে এদিকে নাও, আরেকটা দুই আরেকটা পাঁচকে এদিকে নাও, তাহলে কি হচ্ছে দশ গুণিত দশ মানে হলো কি দশের স্কোয়ার। ওকে, এবার লক্ষ্য করো বর্গমূল চেয়েছে, অতএব একশো এর বর্গমূলটা কত হবে? বর্গমূল এটাকেই লেখা হয় এইভাবে রুট আন্ডার একশো, এটা সমান কত হবে? যা যে সংখ্যাটার বর্গ আকারে সাজিয়েছি সেই সংখ্যাটাকে বর্গমূল বলা হবে, এটার বর্গমূল। তাহলে একশো এর বর্গমূল দশ। এছাড়াও দেখো এখানে এই যে উৎপাদকে বিশ্লেষণ দিয়ে করেছি, এছাড়াও অন্যভাবে করা যায়। যতগুলো শূন্য থাকে তাদের জোড় সংখ্যক শূন্য আছে, দুটো শূন্য আছে, তাহলে একটা শূন্য আসবে, আর কি হবে এই একটার বর্গমূল হবে। দেখো কিভাবে, আমি একটু আলাদা উদাহরণ দিই। চারশো যদি আমি এরকম স্কোয়ার আকারে সাজাতে চাই তাহলে কি হবে, এখানে দুটো শূন্য আছে তার জন্য একটা শূন্য আসবে, আর চার মানে কি দুই দুয়ে চার, তাহলে এই দুটো জোড়া আছে, তাহলে একটা জোড়া নিয়ে আসলে এটাকে আমরা লিখতে পারি কুড়ি স্কোয়ার, এইভাবেও লিখতে পারি। তোমাদের দেখবে একটা বর্গ বর্গমূলের ভিডিও অলরেডি দেওয়া আছে, সেখানে এই ট্রিক্সগুলো বলে দেওয়া আছে। তাছাড়াও তোমরা যেভাবে করছো সরাসরি এইভাবে উৎপাদকের বিশ্লেষণ দ্বারাও করতে পারো। তাহলে আমরা কি পেলাম, একশো এর বর্গমূল সেটা হলো দশ। পরের ভিডিওতে একশো পঁয়ত্রিশ পেজের অঙ্কগুলো দেখাবো।